অনেকদিন পর ভর্তা।
হ্যাঁ, কি ভর্তা সেটা দেখেছো?
হুম, করলা।
এই যে গাছের পাকা করলার ভর্তা। এই পাকড়ার মধ্যেই কিন্তু করলা পাতা দিয়েছি, তুমি বুঝতে পারছো না? না।
শুভ সকাল, সবাই কেমন আছেন? সবাইকে সকালের সোনালি রৌদ্রের শুভেচ্ছা। এই যে আমি সকাল সকালই ছাদে চলে আসলাম। ছাদে এসে এখন আমি কিছুক্ষণ হাঁটাহাঁটি করব এই সুন্দর রোদের মধ্যে। শীতের দিনের এই রোদটা কিন্তু খুবই ভালো লাগে। আর চোখে পড়লো এই যে পাকা করলা, আর তাই এই পাকা করলাটা এখন আমি তুলে নেব।
এই যে এখন ভাত হচ্ছে, ভাতের শেষের দিকে আমি এই করলাটা দিয়ে দিব। করলাটা আজকে ছাদ বাগান থেকে তুলে নিয়ে আসলাম। করলাটা পাকা, এই জন্য প্রথমে দিইনি, এখন আমি এটা দিয়ে দিব, ভাতের শেষের দিকে দিয়ে দিব, তাহলেই এটা সেদ্ধ হয়ে যাবে। ভাত অর্ধেকের বেশি হয়ে গেছে, কিছুক্ষণ পর নামাবো। এই যে, আর পরে ভাতের ভাপে এটা সিদ্ধ হয়ে যাবে। প্রথমে দিলে কিন্তু এটা গলে যেত। গাছের করলা, পাকা করলা ভর্তা দিয়েছিলাম। এই যে এখন করলাটা ভর্তা করে নেব। একটু সরিষার তেল দিয়ে দিই, শুকনো মরিচ দেবো না, অনেকে শুকনো মরিচ দিয়ে ভর্তা করতে পছন্দ করে, কিন্তু করলা ভর্তাটা আমার শুকনো মরিচে ভালো লাগে না। দেখি পোকা আছে কিনা, করলার অনেক সময় পোকা থাকে ভিতরে, এটা দেখে নিতে হবে। না, পোকা নাই। এই পাকা করলাটা খুবই ভালো লাগে ভর্তা করলে। আগে তো আমি জানতাম না, আগে ফেলে দিতাম কখনো যদি করলা পেকে যেত। তারপরে আমি দেখছি যে না, এই পাকা করলা ভর্তাটা খুবই ভালো লাগে। এই তো আমার করলা ভর্তা হয়ে গেল। এবার আমি ডাল ভর্তা করব। এর মধ্যে লবণটা আমি আগেই দিয়ে রেখেছিলাম, আর কাঁচামরিচ দিয়েছি, আর শুকনো মরিচ দেব। আমি অর্ধেকের মধ্যে শুকনো মরিচটা দেবো, আর অর্ধেকে কাঁচামরিচে থাকবে, কারণ কেউ কেউ আবার শুকনো মরিচ খেতে পছন্দ করে না আমার বাসাতেই, সেজন্য অর্ধেকে এই যে কাঁচামরিচ দিয়ে ভর্তা করলাম, আর অর্ধেকের মধ্যে বেশি ঝাল হবে আর শুকনো মরিচ। এই যে দুইটা শুকনো মরিচ পরিয়ে রেখেছি, এটা এখন দিয়ে দিব। এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। আমারও আগে ভালো লাগতো না, কিন্তু এখন কিন্তু খুব ভালো লাগে। আর আমার প্রজ্ঞা তো খুবই পছন্দ করবে যে এই ঝাল এত ভাঙছি, ঝালটা একদম চোখে মুখে চলে গেছে।
এই যে আমার ডাল ভর্তায় দুই রকম আর গাছের করলা ভর্তা। এই যে গাছের করলা ভর্তা, ডাল ভর্তা, আর এই যে করলা পাতার পাকোড়া আর পাবদা মাছ আছে। পাবদা মাছটা নিয়ে আসি।
আমার এই পেঁয়াজটা না এত পছন্দ না।
আজকে করলা পাতার পেঁয়াজু।
হুম।
আবার
ওই নর্মাল তো।
হয়তো তুমি ভাবো যে তিতা হয়, আসলে তিতা হয় না,
কম দিয়েছে। হুম। অনেকদিন পর ভর্তা।
হ্যাঁ, কি ভর্তা সেটা দেখেছো?
হুম।
এই যে গাছের পাকা করলার ভর্তা।
করলা।
আবার এই পাকোড়ার মধ্যেই কিন্তু করলা পাতা দিয়েছি, তুমি বুঝতে পারছো না? না, হ্যাঁ, ওইভাবে তিতা হয় না তো।
হুম।
তুমি ভাবো যে করলা পাতা দিলেই তিতা হয়, তা কিন্তু না। নিমের পাতার পাকোড়া হচ্ছে যে তিতা হয় তাও কিন্তু না, কিন্তু একটা খুব সুন্দর স্বাদ আসে। তোমাকে একদিন না বলে নিমের পাতা পাকোড়া খাইয়ে দেবো না, খুব ভালো লাগে। কচি পাতাগুলো দিলে না খুব ভালো লাগে। আবার কচি পাতাগুলো মানে ভর্তার মতো করেও খাই, সেটা খুব উপকার। প্রতিভা একবার পাকোড়া দিয়ে খেয়েছে, এখন আবার খাচ্ছে, তাই না? ওর তো খুবই পছন্দ। আর ভর্তা ভালো লাগলো না?
হ্যাঁ, ভর্তা খাচ্ছি।
হুম, ভর্তা ভালো লাগলো। আমরা আজকে ছাদে গেলাম, যে কত করলা ধরেছে, আর আরো রেখে আসছে, আরো নিয়ে আসতে হবে। পাকাটা নিয়ে এসে আজকে ভর্তা করলাম। আচ্ছা, আমি আরো কিছু পাকোড়া ভেজে নিয়ে আসি। হ্যাঁ, তোমাদের তো একটা দুইটাতে হয় না, তাই না? আরো কিছু নিয়ে আসি।